আসসালামু আলাইকুম। তো ভোরবেলা হাঁস মুরগি সব কিছুকে খাবার দেওয়া শেষ। হাঁসের কালেকশন আরো করতে হবে, হাঁস আনতে হবে। তো শীত দেখে তেমন আনা হইতেছে না। এইটার তো পর্দা খোলা হয় না, এটা পর্দা খুলে দিতে হবে। কবুতরকে খাবার দেওয়া বাকি। কোয়েল পাখির খাবার মোটামুটি আছেই, খাইতেছে, কিন্তু ওদের ডিমের খবর নাই। হ্যাঁ, কোয়েল পাখির অভিজ্ঞতাটা ভালো না, হয়তো জাতি ভালো না, না কি ভালো না জানি না। খাবার টাবার দিতেছে, কাজ হইতেছে না। তো আজকে কিন্তু আমি কৃষি বাগানে যাব, যে আজকে ই করার জন্য, রসুন আর দেশি আলু বপন করার জন্য। তার আগে খামারের কাজগুলা শেষ দিতেছি, ওদেরকে খাবারগুলো দিয়ে নেই। তুমি গম দিবা বাবা? দাও এখানে, আরো দিতে হবে তো গম দাও। কবুতর তো নামেই না, চলে আসছে কবুতর। হ্যাঁ, সবাই চলে আসছে এখন, তাই না?
আর দিতে হবে না।
না, অনেক খাবার আছে। কবুতর ভালো লাগে,
হ্যাঁ, কত ভালো লাগে।
কবুতর কবুতর আরো আনতে হবে। যাই হোক, খামারের কাজকর্ম শেষ, এখন আমি চলে যাই সবজি বাগানে। যাই হোক, জমিতে চলে আসছি, আহ কাজ শুরু করবো এখন। এই যে গতকাল কপি পেঁয়াজ ওই যে লাগাইছিলাম, আর গতকাল দেখে গেছিলাম এগুলো আরো ছোট, তো মাশাল্লাহ আর একটু বড় হয়েছে। লাল শাকও দেখা যেতেছে, হয়তো ক্যামেরায় আসবে না, আর হয়তো সপ্তাহখানেক তারপরেই ভিজিবল হয়ে যাবে। এটাই কপি লাগানো হয়েছে, এখন এইটাই শুরু করি। চারটে ডিপি আছে, এটার মধ্যে রসুন লাগাই, তারপর আলু লাগাই, দেখা যাক করতে থাকি। এই যে আলু বীজ, এটা বারিন্দা হাটে থেকে আনছিলাম, হ্যাঁ মাত্র বিশ টাকা কেজি নিচ্ছে, ঠিক আছে। আর রসুন আনছিলাম হলো লাউ হাটে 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 থেকে, কত জিনিসে মনে নাই সঠিক, তবে দাম কমই আছে। হ্যাঁ, লাঙ্গল আনছি, লাঙ্গল দিয়ে বাহর টেনে লাগিয়ে দেবো। প্রথমে রসুনটা লাগাই, বাহর টানা হয়ে গেছে, এখন রসুন লাগানোর কাজ শুরু করে দিই।
দেখেন রসুন বীজ, এটা হলো আমার নতুন অভিজ্ঞতা, অভিজ্ঞতা নাই করতেছি আর কি। যাই হোক, কাজ এখন শুরু করি। এই যে আমার ক্যামেরাম্যান মাঝে মধ্যে ভিডিও করে দেয়। দেখা যেতেছে খুব সহজেই এই বিটি করার কারণে কিন্তু কাজ করা যায়। তাছাড়া হলো এখানে একটা সুবিধা হলো কি, পানি যদি দিই সেচ ব্যবস্থাও খুব ভালোভাবে কাজ করবে। রসুন আমি লাগাই নাই, বাট এই যে এই বছর প্রথম শুরু করছি। যতখানি দেখলাম এইভাবেই তো লাগাই সবাই, যারা একদম বাণিজ্যিকভাবে করে তারা তো দ্রুত কাজ করে। আপনি আইছেন কি লিগে? হ্যাঁ, ক্যামেরাম্যানটা কিছু খাওয়ানো লাগবো আমার। রসুন লাগানো শেষ হয়ে গেছে, হ্যাঁ, তো এখন আলু লাগিয়ে দেব। তো আলু লাগিয়ে দিই এই বিটে, তারপর একটু মালচিং করে দিতে হবে, প্রাকৃতিক মালচিং। হ্যাঁ, যাই হোক, আলু দুই বেডে দিতে হইতেছে, মানে আলু অনেক বেশি হয়ে গেছে। ওই সামনে ওই বেডে দিছি, মাঝখানটা বাকি রাখছি, আবার এটা আলু দিতেছি। আলু বপন করা শেষ হলো, এখন এটার মধ্যে উস্তা লাগিয়ে দিব। তারপর ওই পাশে কিছু লাউ লাগাতে পারি, বরবটিও লাগাতে পারি, শসা। তারপরে হলো এখানে মালচিং দিব, তারপর চলে যাব। সময় লাগবে অবশ্য আরও, যতখানি সময় টার্গেট নিয়ে আসছিলাম তার চেয়ে অনেক বেশি সময় লাগতেছে। অনেক রকম বিজি আছে, তো এটার মধ্যে শুধু উস্তা লাগাবো। এখানে দেখা যাইতেছে কিছু খড়কুটা, সম্ভবত কাকিদের, এই যে ফালিয়ে রাখছে, এটা আমার মালচিং হিসেবে কাজে লেগে যাবে। বপনের কাজ শেষ, এখন মালচিং করে দিব, তারপর গো। যাই হোক, এই যে দেখেন মালচিং করে দিছি, তার সম্পূর্ণ হয় নাই, কারণ কারণ মালচিং এই খড়কুটা দিয়ে করবো এগুলো নাই রিসোর্স এখন।